হাশরের ময়দানে যখন 50,000 বছর আমরা দাঁড়িয়ে থাকব, হায় আল্লাহ বলছেন, আল কিয়ামাতু গাদান, কিয়ামতটা আগামীকালকে হয়ে যাবে। অন্যত্র হাদিসে আমরা শুনেছি, আল কিয়ামাতু লাআল্লা গাদান, কিয়ামতটা হয়তো আগামীকালকে সম্ভবত হয়ে যাবে। আল্লাহর রাসূল যেখানে বলছেন কিয়ামতটা অতি নিকটে হয়ে যাবে, আজকে বলে নাই, আজকে থেকে 1500 বছর আগে আল্লাহর রাসূল বইলা গেছেন, আল্লাহ জানায় দিছেন। সুতরাং আল্লাহর কাছে যেহেতু 1500 বছর আগামীকালও হয় না, সামান্য সময়, তাহলে হাশরের ময়দানের 50,000 বছর কত কোটি বছরের সমান হবে? কত কোটি বছরের? চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এত ভয়াবহ দিন হবে, এত কঠিন দিন হবে। ওই দিনের মধ্যে আপনি আমি দাঁড়ায় মালিকের দরবারে বলার মতো কিছুই থাকবে না আমাদের, কিছুই নাই আমাদের। থাকলে না বলবো কি নিয়ে গেলাম। আমাদের তো মালিকের কাছে যায় বলার কিছু নাই যে মালিক ওইটা নিয়ে আসছি, জীবনে নামাজ কাজা করি নাই নিয়ে আসছি, বলার তো আমাদের নাই। এখানে তো একজনই দেখাতে পারবে না যে বালিগ হওয়ার পর থেকে কোনোদিন নামাজ ছাড়ে নাই, পারবে না। আউয়ালুন নাস ও আউয়ালু নাসিন, প্রথম মানুষ প্রথম ভুলকারী আদম আলাইহিসসালাম থেকে শুরু কইরা মানুষজন তো ভুল করবে ঠিকই, কিন্তু মালিক বলে, শয়তান যখন বলছিল মালিক আপনার সেই বান্দাদেরকে ডান দিক থেকে বাম দিক থেকে সামন থেকে পিছন থেকে চতুর্মুখী আক্রমণ কইরা আমি একা কেন জাহান্নামে যাব, আপনার বান্দাদেরকে নিয়ে জাহান্নামে যাব। আল্লাহ বললেন আমার বান্দা যাদেরকে আমি আদর কইরা বানাইছি, এত মহব্বত কইরা বানাইছি, এত যত্ন কইরা বানাইছি, বানায়া ঘোষণা করছি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ওই আমার বান্দারা যত পরিমাণে গুনাহ করে না কেন গুনাহ করবে ঠিকই, কয় মালিকের আমার কাছে যখন চাইবি উপরের দিকটা নিচের দিকটা আমি খোলা রেখা দিলাম, যখন উপরের দিকে হাত তুইলা দিবে আর নিচের দিকে যখন সেজদায় পড়ে যাবে, আমার দরবারে যখন বলবে মালিক মাফ করে দাও, বলতে দেরি হবে, আল্লাহ বলেন আমি মাফ করতে দেরি করব না, আমি মাফ করে দেব। আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্য উসিলা খোঁজেন, উসিলা, যে কোন কারণে দেখি না তাকে ক্ষমা করা যায় কিনা, যে কোনো একটা কারণে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। এজন্যই তো আমাদের উচিত ওই হাশরের ময়দানের ভয়াবহ আযাব থেকে যদি, গজব থেকে যদি, ভয়াবহ শাস্তি থেকে যদি আপনি আমি বাঁচতে চাই, দুনিয়ায় কদম বাড়াবো তো ওই মালিকের জন্য, দুনিয়ায় হাঁটবো তো মালিকের জন্য, দুনিয়ায় চাচার সাথে দেখা হবে চাচাকে সালাম দিব তো ওই মালিকরে পাওয়ার জন্য, মুরব্বীর সাথে দেখা হবে মুরব্বীকে সম্মান করব তো ওই মালিকরে পাওয়ার জন্য, হুজুরকে ভালোবাসবো তো ওই মালিকরে পাওয়ার জন্য, আর কোনো কিছুর জন্য না, শুধু মালিকরে পাওয়ার জন্য। আমার মা বোনরাও যদি বুঝতো, হায় কত মা বোনরা স্বামীদের সাথে বেয়াদবি করে, ওনারা তো বোঝে না যে ওনারা কত বড় সম্পদ। মুসলমান তো এমন, আমার ওয়াজের কন্ডিশন একটু ভিন্ন, যে মুসলমানরা আমি বলে থাকি যে ওরা একটু হাতির মতো, যে আমরা একটা প্রবাদ বাক্য আছে না যে হাতি মরলেও লাখ বাঁচলেও লাখ, আছে না?
বলেন, সবাই বলেন, আছে না? হাতি মরলেও লাগ, বাঁচলেও লাগ। আমি বলি মুসলিম যুবক, যুবতী, বৃদ্ধ, মধ্যবয়সী, শিশু, সকলের উদ্দেশ্যে আমার কথা থাকবে, মুসলিম বাইচা থাকলেও লাগ আর মইরা গেলেও লাগ। কি বলেন? মইরা গেলে ওই জান্নাত, আর বাইচা থাকলেও তো মালিকের। কাফেরদের বেলায় কিন্তু ওইটা বলা হয় নাই। তাহলে হাশরের ময়দানে 50,000 বছর এমন ভয়াবহ হবে, এখন থেকে সূর্য কোটি মাইল উপরে, যেটার হিসাব কোনো বৈজ্ঞানিকও করতে পারে না। ওই সূর্যের 70টা মুখ আছে, এর মধ্যে মাত্র একটা মুখ দুনিয়ার দিকে দেওয়া হয়েছে, তাও ওইটাকে উল্টা করে দেওয়া হয়েছে। ওই মুখের মধ্যে 70,000 ফেরেশতারা প্রতিদিন পানি ঢালতে থাকে, ওইটা যেন প্রচণ্ড তাপ দিয়ে মানুষকে যেন কষ্ট না দেয়। ওই সূর্যের তাপের কারণে মানুষজন থাকতে পারে না, মানুষজন ঘরের মধ্যে এসি লাগায়, মানুষজন ফ্যান লাগায়, থাকতে পারে না, অনেক কষ্ট হয়ে যায়। ওই হাশরের ময়দানে যে সূর্য 70টা মুখ, 70টা মুখ যখন আধ হাত উপরে থাকবে, কোনো মুখ অন্যদিকে থাকবে না, সব মুখগুলা আমাদের মাথার উপরে থাকবে, হাশরের ময়দানের দিকে থাকবে। ঠিক আধ হাত উপরে যখন থাকবে, জমিনটা তখন সমতল থাকবে, আর ওইটার তাপে জমিনটা তামা হয়ে যাবে, তামা। আর ওইটাই হবে হাশরের ময়দান। ওই হাশরের ময়দানে আপনাকে আমাকে থাকতে হবে, মানে হচ্ছে এখানেই থাকতে হবে, এখানেই। আপনি দুনিয়ায় থাকেন, প্রাসাদ করেন, অট্টালিকা বানান, বাংলো বানান, যেখানে থাকার জন্য যখন মেহমান আসে একটু সোফায় বসলেও বলে, "আমার জীবনটা ধন্য, এমন সোফায় বসতে পারলাম, আর কবে বসবো তো বসবো কেমন কইরা, এমন বিছানায় আসলাম, এমন বিছানা জীবনে কোথাও পাই না।" এত সুন্দর কইরা মানুষজন প্রাসাদ বানায়, এত সুন্দর কইরা মানুষজন গালিচা বানায়, এত সুন্দর কইরা মানুষজন ঘর সাজায়। ওই ঘরটা যে এত সুন্দর কইরা সাজাইছে, এত সুন্দর কইরা বানাইছে, মালিক বলে, "দুনিয়ায় ভোগ করার জায়গা না, এই দুনিয়াতে তোকে ভোগ করার জন্য আমি পাঠাই নাই। আমি তোর ওই গালিচা, তোর ওই সুন্দর বাহন, তোর ওই সুন্দর বাড়ি, তোর ওই সুন্দর ঘর, তোর ওই সুন্দর রমণী, সুন্দর গাড়ি, যা না কিছু তুই দুনিয়ায় চাস, সব কিছু তো আমি তোর জন্য ওই জান্নাতে রাখছি। তাইলে দুনিয়ায় কিসের এত আয়োজন? বলেন, দুনিয়ায় কিসের এত আয়োজন?" কিন্তু দুনিয়ার পিছনে আপনি আমি মত্ত হয়ে আছি। সূর্যটা যখন আমাদের মাথার উপরে আসবে, হায় হায়, জমিনটা তামা হয়ে যাবে। আপনার আমার কারো জন্য গায়ের ঘামগুলা কারো জন্য সাঁতার হয়ে যাবে, সাঁতার কাটতে থাকবে, কারো জন্য কোমর পর্যন্ত হয়ে যাবে, কারো জন্য হাঁটু হবে, মানুষের গুনাহ অনুযায়ী ওইটা হবে। এত ভয়াবহ হবে হাশরের ময়দান। মানুষজন চিৎকার চেঁচামেচি করতে থাকবে, মানুষজন দৌড়াতে থাকবে, আদম নবীর কাছে যাবে, "ও নবী, আপনি না আমাদের আদি পিতা, আপনি না আমাদের আব্বা, আপনি না সর্বপ্রথম জান্নাতে আসছিলেন, আপনি একটু মালিকের দরবারে বলেন না, মালিক যেন হাশরের ময়দানে বিচার দিবসটা কায়েম করে দেয়।" আদম আলাইহিসসালাম তাড়াতাড়ি, আদম আলাইহিসসালাম তাড়ায় দিবেন আর বললেন, "কি ব্যাপার, তোমরা আমাকে ফার্ম দিচ্ছ নাকি?" ফার্ম বুঝেননি?
হ্যাঁ, আমরা বলি না, "কিরে, তুই আমার এত প্রশংসা করিস কেন, আমাকে ফুলাইতেছস?" এটা সিলেটি ভাষায় একটা কথা বলে, "ফাম this না, ফাম দিবি না কিন্তু।" আদম আলাইহিস সালাম বলবেন, "ফাম দিবি না আমাকে।" আদি পিতা ঠিকই, কিন্তু আল্লাহ যদি আজকে প্রশ্ন করে যে এই হাশরের ময়দানে আপনি তো ফরিয়াদ করবেন ঠিকই, সুপারিশ করবেন ঠিকই আমার দরবারে, কিন্তু আপনি যে ওই নিষিদ্ধ গাছের নিচে গিয়েছিলেন, কেন গিয়েছিলেন, আমি কি জবাব দেব? আমার তো জবাব দেওয়ার মতো কোনো কিছুই থাকবে না। তোমরা নূহ নবীর কাছে চলে যাও। মানুষজন দৌড়ায় দৌড়ায় নূহ আলাইহিস সালামের যাবে। ওই হাশরের ময়দান ছাইরা যখন, হাশরের ময়দান থেকে যখন নূহ নবীর কাছে যাবে, আর যায়া ওনাকেও প্রশংসা করবে, উনি পাঠায় দিবেন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, আপনি তো জাতির পিতা, আপনি তো আল্লাহর বন্ধু, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি তো আল্লাহর খলিল, আপনি তো আল্লাহর বন্ধু, আপনি একটু মালিকের দরবারে বলেন না আজকে হাশরের ময়দানে যেন বিচার দিবস কায়েম করে দেয়। যদি বিচার দিবস কায়েম করার পরে জাহান্নামীও হয়ে যায়, কোনো সমস্যা নাই, জাহান্নামে চলে যাব। আপনি একটু বলেন না ওই বিচার দিবসটা কায়েম করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার দরবারে আইসা তো লাভ নাই, ওই যে মূর্তি ভাঙছিলাম, যখন বড় মূর্তির উপর রাখছিলাম, তখন যে আমি বলছিলাম বড়টারে জিজ্ঞাসা করো, আমি কি জবাব দিব যদি মালিক আমাকে বলে, জবাব দেওয়ার মতো আমার কাছে কিছু নাই। ইসমাইল আলাইহিস সালামের কাছে মানুষজন যাবে, ইসমাইল আলাইহিস সালাম তাড়ায় দিবেন। হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে মানুষজন যাবে, দাউদ আলাইহিস সালাম তাড়ায় দিবেন। ইউসুফ নবীর কাছে মানুষজন যাবে, ইউসুফ নবী তাড়ায় দিবেন। হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে যখন মানুষজন যাবে, ঈসা আলাইহিস সালাম বলবেন, শুনেন, ঈসা আলাইহিস সালাম বলবেন, তোদের তো আর খায়া কাম নাই, এত দৌড়াদৌড়ি করে সময় নষ্ট করে লাভ কি? তোরা আখেরি পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর বন্ধু, খাতামুন নাবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুন নাবিয়্যিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীজির কাছে চইলা যা, নবীজির কাছে যাইতে দেরি হবে, নবীজি সাজদায় লুইটা পড়বেন, ও রাব্বে জালিল, আল্লাহ জিজ্ঞাসা করবেন, দোস্ত আমার, অনেক জ্বালাইছো তুমি আমাকে, যা বলছো তা সব কিছুই আমি তোমাকে দিয়ে দিলাম, আজকে হাশরের ময়দানেও কেন এত কান্না, কেন এত চোখের পানি? আল্লাহর রাসূল তখন বলবেন, ও রাব্বি জালিল, আপনি না বলছেন আমি হাশরের ময়দানের সুলতান, আপনি না মালিক, মালিক ইয়াউমিদ্দিন, আজকে আপনার দরবারে সাজদায় পড়ে বললাম আমি সুলতান হয়ে আপনি মালিকের দরবারে বললাম হাশরের ময়দানে বিচার দিবসটা কায়েম করে দেন। আল্লাহ তখন বলবেন, দোস্ত আমার, আপনার মাথাটা একটু উঠান। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। আল্লাহর রাসূল মাথা উঠাইবেন। হাশরের ময়দান শেষে যখন ওই আমাদের সূর্যটা যখন মাথার উপর আসবে, 50,000 বছর পরে বিচারের কার্যক্রম শুরু হয়ে যাবে। কি মনে করছেন? ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা। আপনি ভালো আমল যদি জাররা পরিমাণ, অণু পরিমাণ, অণু পরিমাণ বোঝেন আপনারা? জাররা পরিমাণ বোঝেননি? আপনাদেরকে বোঝানোর জন্য বলি, বালুকণা পরিমাণ যদি ভালো আমল করেন, ওই আমলের হিসাবটাও সেদিন আপনি দেখতে পারবেন, আমলের হিসাব। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি যদি অণু পরিমাণের, বালুকণা পরিমাণের মন্দ আমল করেন, সেটাও আপনাকে দেখানো হবে। কি বলেন? মানুষকে যখন বলা হবে, "বলো তুমি দুনিয়ায় কি করছো?" মানুষজন মিথ্যা বলতে শুরু করবে, মানুষজন মিথ্যা বলা শুরু করবে। মালিকের কাছে যখন মিথ্যা বলবে, আল্লাহ জবানটাকে বন্ধ করে দিবেন। যখন জবান বন্ধ করা হবে, মানুষের হাত তখন মানুষের মতো কথা বলতে থাকবে, মানুষের পা তখন মানুষের জবানের মতো কথা বলতে থাকবে, চক্ষু তখন কথা বলতে থাকবে, কান তখন কথা বলতে থাকবে, মাথা তখন কথা বলবে, পায়ের আঙ্গুল কথা বলবে, হাতের আঙ্গুল কথা বলবে। বাঁচার কোনো উপায় নাই আমাদের। ওই মালিকের দরবার ছেড়ে যাওয়ার কোনো উপায় নাই, যাওয়ার কোনো জায়গা নাই আমাদের। একটাই জায়গা, ওই মালিকের কাছে, মালিকের কাছে। ওই মালিকের কাছে ছাড়া আমাদের কোনো জায়গা থাকবে না। হাশরের ময়দানটা এত ভয়াবহ হবে। তিনটা জিনিস যখন কার্যক্রম শুরু হয়ে যাবে, বাবা পরিচয় দিবে না বাবা, সন্তান পরিচয় দিবে না বাবার, মা পরিচয় দিবে না সন্তানের, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বোন বোনের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না। এমন একটা ভয়াবহ ময়দান হবে, যখন বলা হবে, "তুমি বলো না তোমার দুনিয়ার সম্পদ দান করেছিলাম, কোন কাজে ব্যয় করছো?" যখন আল্লাহ জিজ্ঞাসা করবেন, "কোন কাজে তুমি ব্যয় করছো?" তখন মানুষজন দৌড়াদৌড়ি শুরু করবে, কি বলবে, চিৎকার দিতে থাকবে, ভয়াবহ একটা ময়দান থাকবে। জাহান্নাম যখন সামনের দিকে আগাতে থাকবে, মানুষজনের কান্নার চিৎকার চেঁচামেচি দেখার মতো তখন কেউই থাকবে না, কেউ থাকবে না। এজন্য ওই কবরে যাওয়ার আগে আগে কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? চিৎকার দিয়ে বলেন, আছে না নাই? আমাদের জীবনটা গুছায় যাইতে হবে। কবরে যাইব, সামানা নিয়া যাইব, সামানা। কবরে যাইব, ওই ময়দানে যাইব, আমরা সব জায়গায় যাইব, কিন্তু প্রস্তুতি নিয়া যাইব। হাশরের ময়দান কিন্তু এমন একটা জায়গা যেখানে আল্লাহর রাসূল আর আল্লাহ ছাড়া আমাদের আপনার কেউ থাকবে না। দুনিয়ার তো বাবা মা আপনার কিছু হইলে জীবনটা দিয়া দেয়, দুনিয়ার বাবা মা আপনার কিছু হইলে সব বিসর্জন দেয়া দেয়, সন্তানের কিছু হইলে বাবা মা পাগল পারা হয়ে যায়। একটু যদি জ্বর উঠে, সন্তানের জ্বর ওঠার কারণে বাবা মা পাগল পারা হয়ে যায়, দেওয়ানা হয়ে যায়। ভাইয়ের উপর যদি কেউ আঘাত করে, আরেক ভাই পাগল হয়ে যায়, লাঠি নিয়ে ছুড়ে, আমার ভাইয়ের উপর আঘাত করলি। ওই হাশরের ময়দানে যখন ভাইকে ভাইয়ের সামনে জাহান্নামে নিক্ষেপ করা হবে, ভাই বলবে, "আমি তাকে চিনি না, সে আমার কেউ লাগে না, আমার পরিচিত কেউ না।" এমন একটা ময়দান হবে হাশরের ময়দান। আবার এমন একটা ঘর হবে কবর, যেখানের মধ্যে পরিচিত জন কেউ নাই, যেখানে অপরিচিত সবাই। ফেরেশতারা দেখবেন তো তারাও অপরিচিত, আল্লাহর রাসূল আপনার আমার সকলের কাছেই কিন্তু অপরিচিত। কেননা আল্লাহর রাসূলের কাছ কইরা তো আমরা যাইতে পারি নাই। নাকি যাইতে পারছেন?
এর জন্য আমাদের অশ্লীলতা থেকে বাইচা থাকার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? অশ্লীলতা আমাদের সমাজে খুব ক্রমান্বয়ে বাড়তেছে। অশ্লীলতা। আমাদের যাদের ঘরের মধ্যে টিভি আছে, তাদের মা বোনরা বেপর্দা, পর্দা করে না, ওইটা কিন্তু কিয়ামতের আলামত, পর্দা করে না। আল্লাহর রাসূল একদিন বলছেন, কিয়ামতের আগ মুহূর্তে মা বোনরা এমন পোশাক পরবে, কয় পোশাক পরার পরেও ঠিকই উলঙ্গ থাকবে। আল্লাহর রাসূলকে সাহাবী জিজ্ঞাসা করলেন, পোশাক পরার পরে উলঙ্গ থাকবে তো থাকবে কেমন কইরা? আল্লাহর রাসূল তখন বলবেন, এমন পোশাক পরবে তারা, যেই পোশাকের কারণে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে। ওইটা পোশাক পরার হইল কেমনে? বলেন না, আমাদের সমাজের মা বোনরা ওইরকম বোরকা পরে না নাই? বলেন, পরে কি না, পরে কি না? বলেন, চিৎকার দিয়ে বলেন, পরে কি না? আমার মা বোনরা নষ্ট হয়ে যাচ্ছে। এটার একমাত্র কারণ হচ্ছে আমরা যারা অভিভাবক আছি, আমরা অভিভাবকরা অসচেতন। আমরা অভিভাবকরা তাদেরকে যতটুকু পরিমাণে দেখাশোনা করার কথা, যতটুকু পরিমাণে রাখার কথা, যেভাবে রাখলে তারা অন্যায় কাজ করে না, ওইটা করি না। এর জন্য দায়ী কিন্তু আপনি আমি। কি বলেন? আপনি আমি এর জন্য দায়ী। কারণ আপনার আমার মা বোনরা বেপর্দার থাকার কারণে কিন্তু আজকে ধর্ষিতা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? চিৎকার দিয়ে বলেন না, সকলে বলেন না ঠিক কিনা? ধর্ষিতা হচ্ছে, এর একমাত্র কারণ হচ্ছে বেপর্দা। আমাদের পুরুষরাও বেপর্দা, আমাদের মা বোনরাও বেপর্দা। ওইটার আরেকটা দিক যদি আমি আপনাদের কাছে উল্লেখ করি, তাহলে দেখবো যে ওই পশ্চিমা সংস্কৃতি যেটা, আমেরিকান সংস্কৃতি যেটা, ওই সংস্কৃতি ছোট ছোট পোশাক, ওই পোশাকের কারণে আজকাল মা বোনরা গলায় রশি ঝোলায়, ওই পোশাকের কারণে মা বোনরা বেপর্দা, ওই পোশাকের কারণে মা বোনরা ধর্ষিত, ওই পোশাকের কারণে মা বোনরা জাহান্নামী হয়ে যাবে। তাই আমেরিকান সংস্কৃতি, ওইটাকে ত্যাগ করার দরকার আছে না নাই বলেন? কিয়ামতের আগ মুহূর্তে তিনটা ভূমিধস হবে, কিয়ামতের বড় আলামত। তিনটা ভূমিধস হবে। একটা হবে পৃথিবীর পূর্বাঞ্চল। পূর্বাঞ্চল জানেননি কোনটা? ভূমিধস বুঝেননি আপনারা? ভূমিকম্প না, ভূমিকম্প তো হয়ই প্রতিনিয়ত। কি বলেন, হয় না প্রতিনিয়ত? ভূমিকম্প তো ঠিকই হয়। হয়, ভূমিধস হচ্ছে ভূমিটা নিচের দিকে চইলা যাবে। ভূমিধস, ভূমিটা নিচের দিকে চইলা যাবে। কিয়ামতের আগ মুহূর্তে পৃথিবীর পূর্বাঞ্চলে ভূমিধস হবে। পূর্বাঞ্চল হচ্ছে আমাদের বাংলাদেশ পূর্বাঞ্চলের মধ্যে পড়ে। আমাদের বাংলাদেশ পূর্বাঞ্চলে পড়ে, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, মিয়ানমার, পাকিস্তান, এগুলা পূর্বাঞ্চল। আরেকটা ভূমিধস হবে যেটা পৃথিবীর পশ্চিমাঞ্চলে হবে, ওই যে আমেরিকা, পৃথিবীর পশ্চিমাঞ্চলে হবে। আরেকটা ভূমিধস হবে আরব কান্ট্রির মধ্যে। ওই তিনটা ভূমিধস হবে কিয়ামতের আগ মুহূর্তে।
ওই ভূমিধস যখন হবে, আপনি আমি তখন বুঝতে পারবো যে কিয়ামতটা অতি কাছে। কিন্তু আপনার আমার কাছে যদিও মনে হয় কিয়ামতটা অতি দূরে, কিন্তু দূরে না, যেহেতু আল্লাহর রাসূল বলছেন, লাআল্লা গাদান, হয়তো আল কিয়ামাতু লাআল্লা গাদান, আল কিয়ামাতু গাদান, আল কিয়ামাতু কারিবুন, কিয়ামতটা অতি নিকটবর্তী, এমন নিকটবর্তী, আল্লাহ যেখানে বলছেন হয়তো আগামী কালকেই কিয়ামত হয়ে যাবে। তবে কিয়ামতটা কবে হবে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। কিয়ামতটা কবে হবে সেটা পৃথিবীর কারো জানা নাই, একজন জানেন। চিৎকার দিয়ে বলেন না তিনি কে? চিৎকার দিয়ে বলেন।
ওই মালিক ছাড়া কেউই জানে না।